আমরা গাছ সীমা আজ মেলা ফুল ফুটছে
দেখলে ফুল ফুটে
আজকে।
যেদিন উঠে এদিন ফুল গাছে ফুল উঠে, আর ঠান্ডা ঠান্ডা লাগে তো ফুল ফুটতে দেরি হয়।
হ্যাঁ, বাছুর একটা এবার ভোর হইছে। ও এবার ভোর হইব। আর সেই বুড়াটা গো, আমরা মানে সবাই একটু চাটা খাইতেছি আর কি, বাড়ির থেকে বাইরে। তুমি বাড়িতে বেড়াইতে আইছো বউ? বউ আমারটা গো।
ওই তোমার
আমরা এখন বাড়ি থেকে বাড়িয়ে পড়ছি আর কি। যাই আমরা বউ বাজারও মেলা দিন পরে যাইতেছি বউ বাজারও আর কি। বাজারে গুড়া মাছ বলতে নাই, সব হলো চাষের মাছ। আমরা হগলে বাজার থেকে আইলাম আর কি, গুড়া মাছের উদ্দেশ্যে গেছিলাম, তো গুড়া মাছ তো আমরা পাইছি না। আজকে বহুদিন পরে আমরা আমরা এই চুলার মধ্যে রান্না হইতেছে আর কি। তো অনেক সময় মান্না করে লইতেছে।
মাটি দিয়ে চুলার আগে একটু কত আছে না, মানে আর কি মাটি দেওয়া হয়েছে, গোবর দিয়ে মাটি দিয়ে লেখা হয়েছে সকালে, আর তারপরে দাইটি লেখা হয়েছে না, দাই লিপে কি তুই বৃষ্টি তো নামবই।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ ফলা আরম্ভ হচ্ছে, অন্য পেঁয়াজই ফলতাছে খালি।
দশটা বাজে হকলে।
আমরা এই গাছটার তলে কিন্তু আপনার মোটামুটি বালা ছায়া আছে। সীমা ইন্দা বোধহয় মোটাটি আছে, মোটাটি ইন্দা আছে।
হ্যাঁ ওই এদিকে সাথে সাথে ওরও সমাজে অতটা বাটন লাগবে না, বুঝছো? ওই মুরগির মাংস তারটা তো আলাদা, আগে আগে খেতে দিলি।
গ্রাইন্ডার কাছে কি তোমা
চুলাটা যদি আজকে যদি রান্ধা এরে না, তাহলে পরের থেকে রান্ধা হইব।
তেলে তেলে দিব
নন্দের বাড়িতে আয়া যদি একটু দুমা দুমা না খান তাহলে মনে থাকতো না।
তাইলে
আমরা যে না এক ঘন্টা ধরে বই রয়েছেন, বাইরে কিছু খাওয়াইছে তো বোধহয় খালি মই আপনি বই রয়েছেন কেন? এটা তো আপনি রীতিমতো অপমান করতেছে। মাংস খোলা হয়েছে ওগুলো আর কি। হুম, সীমা হাত একলা হরি আছে গা। এটি কি তা ফলাইতেছ তেল নাকি তা সীমা?
তেল না।
ও এই তো কথাটা।
শালি করে বাইর লাগে
রাঙাটা কি খাওয়াইব কি খাওয়াইব তো শালি রে কি খাওয়াইবেন কোন?
কি খাওয়াবো মানে শালি রে না, ওই যে বাইরে রে বাইরে কইতাছে কি খাওয়াবো, আমি বলছি কি খাওয়াবো, দশটা না পাঁচটা একটা মাত্র বোন জামা আমার এখানে যেটা মন চাই এটাই খাওয়াবো, ভালো খাসির রোস্টটা খাওয়াবো।
হ্যাঁ বাইরে রে, তো এটাই তো কথাটা, আমিও তো এটাই কইতাছি। হ্যাঁ,
হ্যাঁ
আমাদের অজিত লাল কি দিয়ে খাচ্ছে? অজিত লাল কি দিয়ে খাচ্ছ? হ্যাঁ,
এদিকে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা, দারচিনি বাটা আছে এদিকে। এখন মাংসটা মাখায় নিয়ম।
মরিচের গুঁড়া, তেল দেওয়া একটু মাখানি বেঁধে, লবণ দেওয়া হইতেছে।
মাংসটা মাখাই নিছে, এখন সম্বাসে দিয়ে নিতেছে।
পেঁয়াজ রসুন দিতেছে সাথে। আমার এটা মাখানি হয়ে গেছে। আর মা
জি আব্বা যান বলেন। চলে গেছে কালকে পাইছি ছয়শো বাচ্চা।
মাংস আপনার যত কষানি যায় ততই স্বাদ লাগে আর কি। কালারটা খুব সুন্দর হয়েছে খাসির মাংসের। ঠাক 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 বৌদি আপনার ইয়ে কাটতে আর কি, টুকটুকি বৌদি।
থাক থাক, টমেটো এলে একটু ভালো হইতো।
আর রস লাগান না যে আপনার বৌদির দাঁতের মধ্যে, যেটা শুধাই তো খাইব।
পেঁয়াজ লাগবো।
আড়া কাটতে দাও।
তো শিকারি এদিকে তরকারি হয়ে গেছে, তরকারি নামাই নিবো আর কি। তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে আর কি, কালারটা খুব সুন্দর হয়েছে। আমরা সবাই একসাথে বসে বসছি আর কি। মানে প্রথমেই আপনার খাসির মাংস দিয়ে খাওয়া হইতেছে।
আমি পরে দিই।
আজকে খাসির মাংসটা খুব স্বাদ হয়েছে, শিকারি রান্না করছে আর কি।